হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি তোমাদের গঙ্গাবুড়ি চলে এলাম একটা অনেক দিন পর একটা ভিডিও নিয়ে, ব্লগই বলতে পারো। তো এখন সন্ধ্যা 7টা মেবি বাজে। আমি মাত্রই সন্ধ্যা দিয়ে আর কি ঠাকুরঘর থেকে এলাম। তো দুপুরে আজকে অল্প খাওয়ার জন্য প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, তো ভাবলাম কি যে একটা কিছু রান্না করি আর একটু ভিডিও ক্লিপ নিয়ে রাখি। তো চলো দেখি কি করবো রান্না। আমার তো খিদা পেয়েছে, মাও যেন কোথায় গেছে আমি বলতে পারি না। তো দেখি রান্নাঘরে কি আছে। তো দেখি কি আছে রান্নাঘরে, কিছুই নেই।
তারপর আমি বসে পড়লাম পেঁয়াজ আর মরিচ কাটতে। ভাবছো কি রাঁধবো? চলো আজ নুডলস বানানো যাক। আর নাস্তা বলতে সর্বপ্রথম আমার নুডলসই মাথায় আসে, খুব সহজেই তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়, তাই না? এরপর একটা ছোট হাঁড়িতে জল নিয়ে নিলাম, গ্যাস অন করে নুডলসটা সিদ্ধ করতে দিয়ে দিলাম। সিদ্ধ হয়ে যাওয়ার পর গ্যাস অফ করে নুডলসটাকে ঠান্ডা করার জন্য ঝুড়িতে ঢেলে ঠান্ডা জল দিলাম। এরপর একটা প্যান বসিয়ে পেঁয়াজ মরিচটা হালকাভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে একটা ডিম দিয়ে দিব। এরপর ডিমটা ভালো করে পেঁয়াজ মরিচের সাথে মিক্সড করে নিয়ে হালকা লবণ দিয়ে দিব পরিমাণ মতো। এরপর সিদ্ধ করা নুডলসটা প্যানে দিয়ে দিব। কিছু সময় পার হলে নুডলসের মশলাটা দিয়ে দিব। তারপর নুডলসটা সম্পূর্ণ হয়ে গেলে একটা পরিষ্কার বাটি বা পাত্রে ঢেলে নিব। তারপর গরম গরম মজাদার নুডলস রেডি। যাক, ফাইনালি আমার নাস্তা তৈরি হলো। ও হ্যাঁ, আরেকটি বাটি করে কিছুটা নুডলস বাড়িতে থাকা দিদিদের দিতে গিয়ে শুনলাম তারা নিরামিষ। আমি তো ভুলেই গিয়েছিলাম। তারপর বাবা আমাকে জল দিল খেতে।
অতঃপর ফাইনালি আমি শান্তি পেলাম। নিজে কিছু করে খাওয়ার মজাই আলাদা।
তো গাইজ, আমার বর্তমানে শরীরের যা অবস্থা, এতে যদি আমি জল বেশি করে না খাই তো আমার অনেক প্রবলেম। তোমরা জানোই আমার হেয়ার প্রবলেম, আমার স্কিন প্রবলেম, অনেক রকম সমস্যা। তো সবাই আমাকে একটা কথাই বলে যে জল খাও বেশি করে, জল খাও বেশি করে। তো আমি তো জল খাই, কিন্তু এখন তার থেকে পরিমাণটা একটু বাড়াই দিচ্ছি, কজ আমি এখন নাস্তা খাইলে বা একটা বিস্কুট খেলেও 2 থেকে 3 গ্লাস জল খাওয়ার চেষ্টা করি,
কজ আমাকে নিজেকে গ্রো করতে হবে। তো এই চিন্তাটা মাথায় ঢুকে গেছে যে এখন আমাকে নিজেকে গ্রুম করতে হবে, নিজেকে গ্রো করতে হবে। সো এই জন্য চলো
আর এক গ্লাস খাওয়াই যায়।
তো নাস্তা তো খাওয়া কমপ্লিট, এখন আমি খাবো চা, যেটা ছাড়া আমি থাকতেই পারবো না। তো যেহেতু সব কিছুই তোমাদের সঙ্গে এখন শেয়ার করি ব্লগের মাধ্যমে, তোমরা অবশ্যই জানো যে চা আমি কতটা খেতে ভালোবাসি। তো চলো চা খাওয়া যাক এখন। আমি কাপ নিয়ে নিয়েছি, ছোট কাপ নিয়েছি আজকে, কজ এখন আমি আমার খাবারটা কন্ট্রোল করছি। চা খেলে অনেক বেশি ক্ষতি হয় আমাকে সবাই বলে, কিন্তু আমি তো চা ছাড়তেই পারি না। আমি কীভাবে লাল চা খাবো বলো? সবাই শুধু বলে লাল চা খাও, গ্রিন টি খাও, কফি খাও। Coffee is my favourite always, এটা ব্যাপার আলাদা, বাট চা এটা ছাড়বো কীভাবে আমি নিজে জানি না। তো এই হচ্ছে অবস্থা, চেষ্টা করছি আস্তে আস্তে। এই যে মা পরিমাণ অনুযায়ী অল্প একটু দিয়ে গেছে, এক কাপটা পুরনো হলো না, এই দেখো পুরনো হলো না চায়ের কাপটা। তো এই হচ্ছে অবস্থা আমার বর্তমান। সবাই আমার জন্য একটু প্রার্থনা দোয়া করো, আমার শরীরটা খুব একটা বেশি ভালো না। তো এই আজকে নাস্তার এইটুকুই ব্লগ ছিল। আর এরপর আমি খাওয়ার পর পড়তে বসবো, দেন আমি এডিট করতে বসবো, এডিট করে দেন রাতে ডিনার করে ঘুমিয়ে পড়বো। তো দেখি কতটুকু কন্টিনিউ করা যায়। Thank you.
এ বাবা, এটা কি ঝুলছে? Guys, you have any idea? যদি জেনে থাকো তাহলে ঝটপট কমেন্ট করে জানাও। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।
Oh my God! Wow!